আমার নাম আশিক। আমার প্রিয়া চলে গেছে। টেক্সটাইল পাশ করার পরও আমি এখনো স্যাম্পলম্যান হিসেবে কাজ করি।
আর আমি করছিলাম বিবিএ পাস, এখন করতেছি মোবাইল ব্যাংকিং এর কাম, টাকা আইতেছে বিকাশে। আমাগো স্বপ্ন ফ্যাকাশে।
সিভিল ইঞ্জিনিয়ারিং পইরা নকশা আঁকার বদলে উবার চালাইয়া শহরের নকশা মুখস্থ করতেছি মামারা। আমি একজন প্রবাসী। আমার পরিবার এবং দেশের জন্য রেমিটেন্স সংগ্রহ করছি।
সারা রাত খাই বাবা, আর দিনে জুয়া খেলি, আমার জীবনটাই খাওয়া। আমার কোনো টেনশন নাই, একটা মোবাইল নিয়ে দৌড়ালেই সারা দিনের ইনকাম হয়ে যাবে।
আমি বস্তির এক সুন্দরী মেয়েকে বিয়ে করেছি। এখন শুধু দিনরাত কাপল ভিডিও বানাবো।
করোনার বন্ধে টিকটক নামায় যে কি ভালা কামটা করছি, এখন টেকা আর টেকা।
আমি একজন ডিজিটাল মার্কেটার। আমি দেশে এবং বিদেশে বিভিন্ন কাজ করে অর্থ উপার্জন করি।